ভাই।
মিজান ভাই রান্না অনেক ভালো।
রাস্তার কথা ঘরে লইয়া যায়।
হ্যাঁ।
ইউটিউবার তো কাম হয়েছে খালি ওই যে মাটির তলা হলে খসিয়া বাইর করে সাবাল ঘন্টা দিয়ে হয় না।
ঠিক।
মিজান ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে। আপনি যে নোয়াখালী বাড়ি নিয়ে বলছেন, যখন আপনি একদিন ভিডিওতে বলছিলেন যে আপনার দেশে বাড়ি কে কে যাবে, কোন ইউটিউবারে যাইবো, আপনি প্রমাণ চাইছেন, কিন্তু এই লোক গেছে, এই লোক গেছে, কোন ইউটিউবারে গেছে বলেন?
আচ্ছা, এই পরশুটা যেন একটা ভিডিও হইলো, এক মহিলা যেন রাস্তা খা করিয়া পুরা রাস্তা বলক করে ভিডিও করেন দিছিল, এটা হাসা না মিশা?
হ্যাঁ।
এটা হাসা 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 হাসা।
হ্যাঁ, এটা লিয়ে অনেকে মন্তব্য করে, আপনারা ব্যাকে হেরে গেছেন, মহিলা তো হরে না।
হ্যাঁ, এটা
আরে না
হরে আমি যে গুতার স্টাইল দেখাইছি হরে হরছে, শরীরে কিন্তু লাগে না, এটা টাইমা নিয়ে ক্যামেরা লাগিয়ে দিছে।
করছে।
হাসা না মিশা?
আমি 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 এই
দেখছেন?
মিজান ভাই কইছে কি, এই আমি সিনজিটা সরাইতেছি, তো মেয়েটা সরতে পারে, মেয়েটা সরে না, এই এমনি করে খাড়া রয়েছে।
হ্যাঁ,
তো এর কইতেছে সর সর, তোর সত্য কইতেছি সরস না কে, এই কথাটুকু।
আমার কাছে মায়া লোক দেখতে হয় সারিয়ে দেবো।
হ্যাঁ, এই এতটুকু কথা।
না তো সাংবাদিক, আমি কেন না আপনারা অনেকে
আমি তো
হয়, আমি
প্রেসিডেন্ট দিয়ে আমি দেবে না, রাস্তা বন্ধ করে রাখলে প্রেসিডেন্ট দিয়ে কি হবো?
রাইট, ওটা আপনি সরাই দিয়েছেন নাকি? ওটা কাজে নিয়ে
সরাই দিছে, কয়
সাংবাদিকের কাম সরকারি কাম, আরে আরে রাস্তা বন্ধ করেন, যে সে গিয়ে খায় তাহলে কি হাগল?
হ্যাঁ,
এর কইতেছে সরে, আমি সিনজিটা সরাই, ভাই কইছে কথা, এ সরে না, খাড়া রয়েছে।
আমি জানতে পারছি ওই আপনি সাংবাদিকের সাথে কথা বলছি, বলছে যে নাকি আপনি এটা কথা, আমি বলছি অনিশ্চিত হয়ে গেছে, মিজান কিন্তু ওদের লোক না, এটা লোক হয়ে গেছে, মানুষ কাজে নিছে।
রাস্তার মধ্যে কে খারাইছে, ভিডিও তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা
আছে,
আমি
বলছি, হ্যাঁ
এটা তো ময়ের কোনো কথা না।
ভিডিও বানানো।
এটা রাইলে বানাইছে, এটা রাইলে বানাইছে, কত বড় খারাপ ইউটিউবার এরা।
ওইটা অন্য বানিয়েছে।
দেখছি উনি এডিট করে নাই, পুরো ভিডিওটা ছাড়ছে।
আর একজনে।
না না।